সুমি, এক গ্লাস জল নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। উফ, দিনকে দিন সংসারের চাপ বেড়েই চলেছে, আর এদিকে যা ইনকাম, আর পেরে উঠছি না।
এই নাও। ওই শোনো না, ওই বাড়ির মালতী কাকি একটা তসরের শাড়ি কিনেছে, তুমিও আমায় এনে দেবে?
সে নাই এনে দেবো, এখন তো হাতে টাকা নেই, দুটো দিন কাজ করে নি, তারপর এনে দেবো।
তাহলে কি করে হবে? আমি তো ভাবলাম কাল ওই অনুষ্ঠান বাড়িতে ওটা পরে যাব। বেশি কিছু তো চাইনি, শুধু শাড়িটাই এনে দিতে বলেছি।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
কি ব্যাপার, এত দেরি হচ্ছে কেন? সকাল থেকে সন্ধে হয়ে গেল, এখনো আসছে না। যাই গিয়ে দেখে আসি তো।
সুমি, একটু দেরি হয়ে গেল, তুমি যেই শাড়িটা আনতে বলেছিলে সেই শাড়িটাই আনতে গিয়েছিলাম। দেখো তো তোমার পছন্দ হয় কিনা।
না, আমার এই শাড়িটা চাই না, তুমি এটা ফেরত দিয়ে আসো।
তোমার আবার কি হলো? তুমিই তো বললে এই শাড়িটা তোমার পছন্দ, পরে অনুষ্ঠান বাড়িতে যাবে। অনুষ্ঠান বাড়িতে যাবে না?
হ্যাঁ যাব, আমার যেই শাড়িগুলো আছে সেগুলোই অনেক সুন্দর, ওখান থেকে একটা বেছে নিয়ে পরে যাব। আর এই শাড়িটা ফেরত দিয়ে যেই টাকাটা বাঁচবে, এই মাসের সংসার খরচটা চলে যাবে।
সত্যি এরকম জীবনসঙ্গী পেলে জীবনে আর কিছুই চাই না।